অনুষ্ঠিত হল বিশ্ব মৈত্রী সাংস্কৃতিক পরিষদের ভারত সাংস্কৃতিক উৎসব ও ষষ্ঠ কেন্দ্রীয় সম্মেলন। রাজধানী ভগৎ সিং যুব আবাসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, বায়োটেকনোলজি দপ্তরের যুগ্ম অধিকর্তা অঞ্জন সেনগুপ্ত, সংস্থার সভাপতি সাথী ব্যানার্জি দাস সহ অন্যান্য কর্মকর্তারা। এভাবে উৎসবের মূল ভাবনা হল নদী বাঁচাও এবং পরিবেশ বাঁচাও। অনুষ্ঠানের শুরুতে এক বর্ণাঢ্য র‍্যালি ভগৎ সিং যুব আবাস চত্বর পরিক্রমা করে। এরপর সংস্থার প্রতিনিধি ও সদস্যরা বৃক্ষরোপণ করেন। জাতীয় পতাকা ও সংস্থার পতাকা উত্তোলনের পর শুরু হয় মূল কর্মসূচি। সংস্থার সাধারণ সম্পাদক আশিস কুমার সরকার উৎসবের মূল বিষয়বস্তু তুলে ধরেন।
সংস্কৃতি এবং বিশেষত বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, তাকে নিয়ে বিশ্বজুড়ে বাঙালির মধ্যে একটা নিবিড় ঐক্য এবং বন্ধন তৈরি করা। শুধু বাঙালি নয়, আরও অন্যান্য নিয়ে ভারতবর্ষ বহু বিচিত্র মানুষের দেশ, সকলের সংস্কৃতিরও মিলন বন্ধন তৈরি করা, এটাও আমাদের একটা কাজ।